এদিকে এখনো অধরা শাহজাহান, অভিষেক বন্দ্যোপাধ্যায় আঙুল তুললেন বিচার ব্যবস্থার দিকে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দাবি, তৃণমূল নয়, শাহজাহানকে আড়াল করছে আদালত, প্রশাসনের হাত পা বেঁধে দিয়েছে হাইকোর্ট।
এই নিয়ে কেউ কোনো রকম দ্বিমত সংশয় রাখবেন না যে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে। শেখ শাহজাহানকে যদি কেউ গার্ড করে, জুডিশিয়ারি গার্ড করছে। And I want to put this on record, যাতে রোজ sandeshkhali শিরোনামে থাকে, যাতে রোজ সন্দেশখালিতে আগুন জ্বলে। জুডিশিয়ারি স্টে তুলে দিক, তারপর যদি না করতে পারে, একই প্রশ্ন আমার কাছে এসে করবে। হাত পা বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট।
কথা বলবো প্রদীপ্তকান্তি ঘোষ আমাদের প্রতিনিধির সঙ্গে। প্রদীপ্ত, যে সময়টায় দাঁড়িয়ে আমরা দেখছি sandeshkhali ক্ষোভে ফুঁসছে এবং সেই প্রশ্নটা বারবার সামনে আসছে যখন শেখ শাহজাহানকে ধরা যাচ্ছে না, অথচ একের পর এক গ্রামবাসী আটক হয়ে যাচ্ছে, গ্রেফতার হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মূলত এটাকে ঢাল করছেন, অন্তত তেমনটাই বিরোধীরা অভিযোগ করছেন। বিরোধীদের বক্তব্য হচ্ছে যে ED র কেসের ক্ষেত্রে স্টে অর্ডার দেওয়া রয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে, কিন্তু মহিলারা যে অভিযোগ করেছেন, মহিলাদের নির্যাতনের যে অভিযোগ সামনে এসে, সেই ঘটনায় তো শাহজাহানকে গ্রেপ্তার করা যেত। এবং বিরোধীদের অনেকে যেটা বলছেন যে মিথ্যার বেসাতি তৈরি করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটা করতে গিয়ে কার্যত বিচার ব্যবস্থাকে আক্রমণ করলেন, অথচ রাজ্যপাল নিশ্চুপ, বিজেপির পক্ষ থেকে কথা বলা হচ্ছে। আর প্রদীপ ভট্টাচার্যরা অর্থাৎ কংগ্রেসের তরফ থেকে যে কথা বলা হচ্ছে তা হলো, যদি কোনো অভিযোগই না থাকবে তাহলে পুলিশ কেন ওখানে ক্যাম্প করছে, পুলিশ কেন এত ভুরি ভুরি অভিযোগ এখন নিচ্ছে, মন্ত্রীরা দৌড়ে যাচ্ছেন। এটা বিরোধীদের অন্তত অভিযোগ যে গোটাটাকে নিজেদেরকে বাঁচানোর জন্য, নিজেদের সরকারকে বাঁচানোর জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ধরনের মন্তব্য করেছেন। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল মহেশতলায় তার যে কর্মসূচি ছিল সেখান থেকে যে বক্তব্য রেখেছেন তার পক্ষেও কিন্তু তিনি একাধিক যুক্তি খাড়া করেছেন। অর্থাৎ শাহজাহান দীর্ঘ বাহান্ন চুয়ান্ন দিন হয়ে গেল, এখনো পর্যন্ত তিনি অধরা রয়েছেন এবং তিনি ধরা পড়ে গেলে গোটা আন্দোলন শেষ হয়ে যেতে পারে, এরকমটাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের মধ্যে উঠে আসছেন। এবং তিনি বলছেন যে বিজেপি তারা জিয়ে রাখতে চাইছে, এক একদিন এক একজন নেতা যাচ্ছেন, প্রধানমন্ত্রী আসার কথা রয়েছে, ফলে তার সফর পর্যন্ত এটা জিয়ে রাখা। কিন্তু এই যে দুপক্ষের বিরোধী শাসকের যে চাপানুতর শাহজাহানকে কেন্দ্র করে, এর মধ্যে কিন্তু সন্দেশখালির মানুষের দাবি কিন্তু তারা অনড় রয়েছেন।
তাদের বক্তব্য যে শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে এবং এক্ষেত্রে পুলিশ প্রশাসনের অনেকে বলছেন পুলিশ প্রশাসনের সঙ্গে নাকি শাহজাহানের বৈঠক হয়েছে, এই দাবি বিরোধীরা বারংবার করেন। সন্দেশখালিতেই শাহজাহান রয়েছে, অর্থাৎ কোথাও গিয়ে শুধুমাত্র শাহজাহানকে ধরা যাবে না এরকম কথা কিন্তু কলকাতা হাইকোর্টের তরফ থেকে কোথাও বলা হয়নি, এমনটা দাবি বিরোধীরা করছেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মন্তব্যটা করে আরও একটা রাজনৈতিক চাপানুতরের কোথাও সুযোগ করে দিলেন বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। যদিও তারা বলছেন দশ পনেরো দিন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আপনারা ED কে দশ পনেরো বছর সময় দিচ্ছেন।
হুম একদমই, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে তৃণমূল কংগ্রেস শেখ শাহজাহানকে গার্ড করছে না, যদি কেউ গার্ড করে থাকে সেটা হচ্ছে জুডিশিয়ারি। আদৌ এটা কতটা যুক্তিযুক্ত এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেই যাচ্ছে। ছোট্ট একটা ব্রেক, ফিরছি, সঙ্গে থাকুন।
কোর্ট তো হাত বাঁধে না, কোমরে দড়ি দেয়। যাদের কোমরে দড়ি দিয়েছে তারা ভেতরে গেছে। কোর্ট বলেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে, কোর্টের মাধ্যমে ED যা কিছু অ্যাক্টিভিটি করছে, পুলিশ বা সরকার বাধা হয়ে দাঁড়াচ্ছে। সেই জন্য এত চোর ডাকাত গুন্ডা বদমাশ ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে জেলে ঢোকানো দরকার। ঢোকাবে না, কারণ তাহলে আর ভোট করতে পারবো না টিএমসি।
আজকে তার নেতা সেটাই রিপিট করছে এবং সেটা মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। বলেছে কেস হচ্ছে ED সিবিআই এর, সুতরাং গ্রেপ্তার করবে ED সিবিআই, আর কোর্ট বলবে। প্রথম কথা হচ্ছে এতদিন ধরে যারা জমি লুট করলো, মা বোনদের নির্যাতন করলো, শারীরিকভাবে অত্যাচার করলো, জলাগুলো দখল করলো, ঘর বাড়ি ভেঙে দিল, তাদের অভিযোগ মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তার পুলিশ কেন গ্রহণ করেনি?